এই র্যাপটা শুধু আমার সমীরের জন্য। সমীর, তোমাকে আমি কতদিন ধরে বলছি বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো, তুমি কি আমাকে বিরিয়ানি খাওয়াবে না বলো সমীর? সমীর দেখো, আমি ইউনিক বিরিয়ানি রেস্টুরেন্টের সামনে দাঁড়িয়ে আছি। আমার তো এই রেস্টুরেন্টে বিরিয়ানি খেতে খুবই ভালো লাগে, জানো সমীর? সমীর জানো, এই রেস্টুরেন্টের ওনারের হাতে তো জাদু আছে, জাদু, তাই তো এত টেস্টি বিরিয়ানি বানায়। সমীর, তোমাকে তো আমি বলতেই ভুলে গেছি, এই রেস্টুরেন্টের বিরিয়ানি মাত্র আশি টাকায় ফুল প্লেট, সাথে থাকছে দু পিস চিকেন আর ডিম আর আলু। এত সুন্দর অফার কি ছাড়া যায় বলো সমীর? সমীর জানো, এই রেস্টুরেন্টে ইউনিক বিরিয়ানি ছাড়া মোমোও পাওয়া যায়, সাত পিস চিকেন মোমো মাত্র পঞ্চাশ টাকায়। দেখো, তাই তো লোভ সামলাতে না পেরে আমি চলে আসলাম ইউনিক বিরিয়ানিতে। সমীর, তুমি কখন আসবে? হবিবপুর স্টেশন থেকে নেমে এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাজারের মধ্যে জ্যাক শর্মার ইউনিক বিরিয়ানি রেস্টুরেন্ট। তুমি কখন আসবে? আমি কিন্তু তোমার জন্য ওয়েট করছি, তুমি আসবে তো সমীর? সমীর, তুমি তো আসলে না, তাই আমি একাই বিরিয়ানি খেতে বসে পড়লাম। দেখো, সত্যি সত্যি দু পিস চিকেন, সত্যি অনেক টেস্টি। সমীর, তোমার যদি এই র্যাপটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই ইউনিক বিরিয়ানি রেস্টুরেন্টে এসে বিরিয়ানি খেয়ে যেতে হবে। আর হ্যাঁ, নিচে কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিলাম, তুমি কিন্তু কন্ট্যাক্ট করে অবশ্যই চলে এসো ইউনিক বিরিয়ানিতে।